মোহাব্বত, মুতাবাআত, ইস্তিকামত, তিনটা জিনিস। একটা হচ্ছে মোহাব্বত করা, আর একটা হচ্ছে যাকে মোহাব্বত করি অন্তঃকরণে তার অনুগত্য করা, আনুগত্য, তাকে অনুসরণ অনুকরণ করা, তার পদচিহ্ন অনুসরণ করা, তার পিছনে পিছনে যাওয়া। এরপরে ইস্তেকামত, আমি যখন তার পিছনে যাব, তো এটা কি গোলাপ ফুল বিছানো? গোলাপ ফুল বিছানো। এখানে রাস্তা উপরে থাকবে, নিচে থাকবে, ডান থাকবে, বাম থাকবে, এখানে স্পিড ব্রেকার থাকবে। আমি কষ্ট সাধ্য পরিবেশ অটুট এবং অবিচলতার সাথে চলবো। এটা হলে কি হবে? এটা হওয়ার পরে লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি তখন আমার রাস্তা, শত শত রাস্তা তোমার জন্য উন্মোচন করে দেব। যে রাস্তা দিয়ে তুমি ঢুকতে চাও ঢুকতে পারবা, যে রাস্তা দিয়ে তুমি ঢুকতে চাও ঢুকতে পারবা। আসহাবে কাহাফের কুকুর, আসহাবে কাহাফের কুকুর রাস্তার মধ্যে কুকুর পেয়েছে। কুকুর কি বলেছে জানেন? এটা আপনারা জানেন, আমি সেই জন্য কথাগুলো রিপিট করতে চাচ্ছি না। তারা চাচ্ছে কুকুর চলে যাক, কারণ কুকুর ঘেউ ঘেউ করবে, তারাই বলা বলি করছে কুকুরটাকে কি করো, তাড়াতাড়ি ভাগিয়ে দাও। কুকুর ঘেউ ঘেউ করবে, আশপাশের মানুষ জেনে যাবে, আমরা ঢুকে পড়ে যাব। কুকুর তখন সামনে দুই পা তুলে দিয়ে বলছে, আমি কুকুর হতে পারি, আমাকে আন্ডারস্টিমেট করার কোনো কারণ নাই, আমি কুকুর বটে, তবে ঘেউ ঘেউ করা কুকুর না, আমি আল্লাহর ওলিদেরকে ভালোবাসি। আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে কুকুর আসে নাই, কুকুরকে পাঠানো হয়েছে গাইড ডগ হওয়ার জন্য। কারণ ওই রাস্তাগুলো অন্ধকারের মধ্যে, তখন কি আর টর্চলাইট ছিল? অন্ধকারের রাস্তা তো ওনারা চিনার কথা না, কারণ ওই স্থান তো ওনাদের পরিচিত না। এটা খুদ মাওলা ব্যবস্থা করে ওই গাইড ডগ পাঠিয়েছেন যাতে রাস্তা গুহা পর্যন্ত চিনিয়ে দেয়। এবং কুকুরের মধ্যে বোধ শক্তি দান করেছে যে এরা আমার মানুষ। আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, যখন কেউ আল্লাহর উপর তাওয়াক্কুল করে, মাওলাই করিমের সন্তুষ্টি অর্জনের জন্য ইচ্ছা পোষণ করে, আল্লাহ পশু পাখির মধ্যে আল্লাহর ওলির মারেফত দান করে। এখন আমরা হয়ে গেছি রসমরেওয়াজ, আমরা হয়ে গেছি দোকানদার। কি হয়ে গেছি? দোকানদার, নিরেট ব্যবসায়ী, নিরেট ব্যবসায়ী। ব্যবসার মধ্যে সবাই মিলে ব্যবসা করছি। সেই কারণে তো আমার নবী বলেছে যে ঈমান আর বেশি দিন মুসলমানের দেশে থাকবে না, ঈমান নিজেকে বাঁচানোর জন্য মদিনা শরীফ চলে যাবে। ওমা, এতগুলো মসজিদ মাদ্রাসা, এতগুলো মুসলমান, কোথাও ঈমানের জায়গা নাই। কেন? নিরেট ব্যবসায়ী হয়ে গেছি আমরা।
এই কারণে আমি আর খুলে বলছি না, এমনিতে সবাই রেগে যায় আমার। যাই হোক, তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, ওই কুকুর, এই কুকুর আপনি দেখছেন মোহাব্বত করেছে না, কি বলেছে? ইন্নী উহিব্বু আউলিয়া আল্লাহিস সালিহিন, আমি আল্লাহর ওলিদেরকে ভালোবাসি। মহব্বত করে কি ফেরত চলে এসেছিল? ফেরত আসে নাই তো, মোতাবাত করেছে, মানে ওই ওলিদের পিছনে পিছনে হেঁটেছে। এরপরে কি করেছে? 309 বছর গুহার মধ্যে আসহাবে কাহাফ ঘুমিয়েছে। এই 309 বছর ওই গুহার দরজার মধ্যে বাসিতুন যারাআই, সামনের দুই পাকে কুকুর যেভাবে বসে বসা ছিল। এটাকে বলে ইস্তেকামত, অবিচল থাকা। এরপরে কি করেছে? যেই তিনটা জিনিস দেখিয়েছে, আল্লাহ কোরআনে পাকের মধ্যে এমন একটা কাজ করেছে যেটা কোনো মানুষও করবে না। আপনাকে যদি আমার বাসায় দাওয়াত করি, সাথে যদি আপনাদের সাথে একটা কুকুরও থাকে, আমার বাবা যদি আমাকে জিগায় কে এসছে, আমি যদি বলি ওনারা চারজন এসেছে, সাথে একটা কুকুরও এসেছে, সব মিলাই পাঁচজন, কেউ বলবেন? কেউ বলবেন? এই কাজটা আল্লাহ কোরআনে পাকের মধ্যে করেছে। কেউ বলে সংখ্যা পাঁচজন, কুকুর সহ ছয়জন, কেউ বলে তারা ছয়জন, কুকুর সহ সাতজন, কেউ বলে তারা সাতজন, কুকুর সহ আটজন। আজি কুকুরের এত দাম! এই কালবুন, কাফ লাম বা কালবুন, এটা পড়লে 30টা সওয়াব কোরআন থেকে পড়লে। এত গুরুত্ব কুকুরের, গুরুত্ব কারণ নিসবত ওলির সাথে হয়েছে। ষড়যন্ত্র কি হচ্ছে এখন? যেই যেই নিসবত গুলো আমাদের ভিতরে জিন্দেগি দান করে, তো এগুলাকে কেটে দাও, যেন ঈমান কি হয়, মুর্দা হয়। তো আল্লাহ যখন ভিতরে জিন্দেগি দান করে, কখন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া আমিনু বিরাসূলি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরান তামশুনা বিহি ওয়া ইয়াগফির লাকুম আল্লাহু গফুরুর রহিম। ঈমান, তাকওয়া। এরপরে বলতেছে আবার ঈমান আনো। মাওলা, ঈমান না আনলে আপনি মুমিন কেন বললেন? তো এটা ঈমানের এক ধাপ, আর আমি এখন যেটা বলছি সেটা আরেক ধাপ। মাওলা প্রথমটা কোনটা? প্রথমটা নিরেট বিশ্বাস, তোমার মুখের কথা। পরেরটা কোনটা? পরেরটা তোমার কলবের কথা। তো প্রথমটার সাথে পরেরটার, প্রথমটা হওয়ার পরেও তোমার কলব মুর্দা হইতে পারে, কিন্তু দ্বিতীয় ঈমান যখন আনবে তো তোমার কলবের মধ্যে জিন্দেগি আসবে। সেই কলবের মধ্যে যখন জিন্দেগি আসবে, ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি, আমি আমার রহমতকে ডাবল করে দেব। ওয়ায়াজআল লাকুম নূরান তামশুনা বিহি, সেটার ভিতরে আমি নূর ভরে দেব, যেটার মাধ্যমে তুমি চলাচল করবে, চলাচল করবে, আমি তোমার গুনাহ ক্ষমা করে দেব। এটাই আল্লাহর ওলিদের সাথে আল্লাহ করেন। পাহাড়ের মধ্যে আমি আগে চিন্তা করতাম, বলা পাহাড়ের মধ্যে 20-20 বছর লাইট নাই, মেন্টল নাই, হ্যারিকেন নাই, কিভাবে সম্ভব? সম্ভব হয়েছে এটা আল্লাহই তো বলেছেন, ইয়াজআল লাকুম নূরান, লাকুম নূরান তামশুনা বিহি, আমি ভিতরে নূর দান করি এবং সেই নূর তার আশপাশকে আলোকিত করে। যেহেতু আশপাশ আলোকিত হয়ে যায়, সেই হেতু ওনার দেখার কোনো অসুবিধা হয় না, আর কোনো হিংস্র প্রাণী ভিতরেও আসতে পারে না, কারণ এই নূরের মধ্যে একটা লেয়ার থাকে, এই লেয়ার কোনো হিংসাত্মক হিংস্র জিনিসকে ভিতরে আসতে দেয় না। এটা কখন হয়? আওয়ামান কানা মাইতান, মৃত ছিলা, ফাআহইয়াইনাহু, কলব জিন্দা হয়ে গেছে। কলব, সেই কারণে বলেছে কলব যখন জিন্দা হয়ে যায় আমি তাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করি। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যখন আমলে সালেহ হয়, আমলে সালেহ মানে ওই এতক্ষণ পর্যন্ত যেগুলা বলছি, আমি তাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করি। তো মাওলা, এরা হায়াত না থাকলে আমল করলো কিভাবে? তো আগে হায়াত ছিল কিন্তু হায়াতে তাইয়্যিবা, এখন একটা হায়াতে তাইয়্যিবা। কেন? এখন কলব জিন্দা হয়ে গেছে। কাজে আমরা যারা প্রচার প্রসারের সাথে থাকবো, এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে, প্যাটার্ন পরিবর্তন করতে হবে, আন্দাজ বুঝতে হবে, স্টাডি করতে হবে। কোরআন পড়ব, কোরআন বুঝবো, অতঃপর কোরআন প্রচার করব। সুন্নিয়ত কি? কেউ, আমি যদি বলি একটু লেখেন 5-6 পৃষ্ঠা, সুন্নিয়ত কাকে বলে, সুন্নিয়তের আকীদা কি, কি কারণে আহলে সুন্নাত ওয়াল জামাত উম্মতে মুসলিমার মেইন স্ট্রিম, কারা আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম, কিভাবে আহলে সুন্নাত ওয়াল জামাত গঠিত হয়েছে? এটা কি বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাত? এটা আহলে সুন্নাত ওয়াল জামাত একটা আকীদার নাম। উম্মতের 1400 বছর উম্মতের main stream more than 90%, কিন্তু আমি কোনো কিছুই জানি না। আপনারা বুঝতে পেরেছেন? বড় দুঃখ লাগে সেই কারণে। অনেক সময় অনেক কথা অনেক কঠিন হয়ে যায়, কারণ আপনারা এক ধরনের কথা শুনতে অভ্যস্ত। সুবহানাল্লাহ বলবেন, আমি বলবো ঠিক কিনা বলেন, আপনারাও চিল্লায়া বলবেন ঠিক হুজুর, তারপরে 2-4 মিনিট গালিগালাজ করব। এগুলার দিন শেষ, এগুলার দিন শেষ। আপনারা জেগে উঠেন আল্লাহর ওয়াস্তে, কারণ ভবিষ্যৎ সময় যে কি পরিমাণ ভয়াবহ হবে আপনারা কল্পনা করতে পারবেন না। এখানে জ্ঞানের অস্ত্র না থাকলে দুই পা সামনে আগুইতে পারবেন না। মাথায় রাখবেন, আমি হক, আমি হক, এবং এটা আল্লাহর দরবারে শুকরিয়া, আল্লাহ আমাদেরকে আহলে হক বানিয়েছেন। আমাদের আকীদার উপর কুল কায়নাতের মুসলমান এখন পৃথিবীর যে প্রান্তে যান, সমস্ত মুসলমানের 95% সুফিবাদী, মাযহাব অনুসরণ করে, মিলাদুন নবী করে, শবে বরাত করে, কদর করে, তারাবি 20 রাকাত করে, যেগুলা যেগুলো আমরা জানি আর কি, কুল কায়নাতের 95%। সুতরাং কনফিডেন্স লস করার কোনো কারণ নাই। কিন্তু আমরা এত ভোলা বালা, আমরা বুঝতেই পারছি না আমি এটাকে প্লেস করব কি করে। যুবকদেরকে বলবো ক্রেজি হবেন না, ক্রেজি হবেন না। যাকে যেখানে বসানোর সেখানে বসাবেন। আমি যেখানে বসার আমাকে সেখানে বসাবেন। আমাকে বসাইতে হবে মুস্তাহাবের সিটে, আপনি আমারে তুলে তুলে দিচ্ছেন ফরজের সিটে।
বুঝতে পেরেছেন? যেমন আমি এখানে আসছি, আপনারা নারাই তাকবীর, একজন বক্তা সম্মানিত একজন আলেম, অত্র এখানকার মসজিদের খতিব হবে নিশ্চয়ই, আপনি কি করলেন? পাত্তা দিলেন না। না, টপ মোস্ট সিনিয়র কোন মানুষ না আসলে মাহফিলের মধ্যে কোনো ডিস্টার্ব করবেন না, যেই আসুক, যেই এত ভয় ভিতরে রেখে আপনি বলতেছেন আপনি আল্লাহকে ভয় করেন। মানুষের কাছ থেকে কোনো আশা করতে হবে না, রিস্ক তাওয়াক্কুল আল্লাহর জন্য, মাওলা খুলে দিলে মানুষকে আবার। বুঝতে পেরেছেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ফেরেশতা দিয়ে সহযোগিতা করেন নাই? আপনি বলবেন হুজুর আল্লাহ একটু দুর্বল হয়ে গেছে, বলবেন এটা? না না, কেন? আপনারা বুঝতে পেরেছেন? এখন ওলামায়ে কেরাম আসবেন, অনেক আমার পরে হয়তো হুজুর ওয়াজ করবেন, তো আরো আলেম আসবে না? আপনারা হু হা করার দরকার নাই, যারা আসবেন আস্তে ধীরে বসে যাবেন, কোন ধরনের নাড়াচাড়া করবেন না। দুইজন মানুষ গিয়ে নিয়ে আসবেন, স্টেজে সিট হয়ে যাবে, বসে যাবে। মানুষ ওয়াজ তকরির একটা মাইন্ডসেট থাকে, আপনি ঠস করে সেটা নড়ে গেলে তো সব শেষ। আমি কি বলবো এখন? আপনারা না স্টেজের মধ্যে মুভমেন্ট খতম করতে হবে। এগুলো আদব, এগুলো আদব না, আমাদের তরুণ প্রজন্ম এগুলো শিখতে হবে যে আমাদের বাপদাদারা ওয়াজ তকরির করার সময় কি আদব মেনটেন করতেন। আপনারা বুঝতে পেরেছেন? যেমন এখন মুফতি ওসির রহমান সাহেব হুজুর আসছেন, আমিও বলবো তকবীর লাগাও, টপ মোস্ট সিনিয়র মানুষ, বাকিগুলো এসে এসে বসে যাবে। আমরা তো আমার মতো লখারা মরখারা গুনতে এনে এনে গেই আমরা কোনো মাইন্ড দিতে লিখুনি, এ মাইন্ড দিলে গাত কিছু করিবেন না, আই জিন হইতে পাইছি নাই হয়ে যাই, অনারে দর দিলেও কিছু যায় না, ন দিলেও কিছু। আপনারা বুঝতে পারছেন? আমি এগুলা বলে যাচ্ছি অন্তরের কথা, অন্তরের কথা। পরিবর্তন হন, পরিবর্তন আনেন, লেখাপড়া করেন। আপনারা আমরা এটা ফাতেহাই আজদাহুম না, কিছু মাইন্ড না করলে আমাদের কারো ঘরের মধ্যে গুনিয়াতুত তালিবিন আছে জানিও না, ফতহুর রব্বানি জানিও না, ফতহুল গায়ব জানিও না, হুজুর গৌসুল আজমের সিররুল আসরার, এগুলো হচ্ছে বাইরের অনেক লোক এগুলো অনুবাদ করেছে। তো এখন আমি হুজুর গৌসুল আজমের কিতাব লিখে যাওয়া কিতাব আমাদের জন্যই তো লিখেছেন, আমাদেরকে দিশা দেওয়ার জন্য তো লিখেছেন। হুজুর কেন লিখলেন? ও আবার মাঝপথে আরেক ভণ্ড এসে তোরে আমার তরিকত বলে আরেক পুকুরের পানি পান করিয়ে দেবে। তরিকতে কাদেরিয়ার নাম দিয়ে আরেক পুকুরের পানি পান করিয়ে দেবে। সেই জন্য লিখে যাচ্ছি, কেউ যাতে তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে। এখন আমি পড়ি নাই, জানি না কি জিনিস, ওই আবার রস্ম রেওয়াজ, ভালোবাসি ভালোবাসি, কিন্তু ভালোবাসা আনুগত্যকে ওয়াজিব করে।
আল্লাহ গায়েবের নাম, এটা গায়েবের খাজিনা। এই খাজিনার তালার চাবি হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর চাবি দিয়ে তৌহিদের ওই খাজানার তালা না খুললে খুলবে তো? ইয়া রাসূলুল্লাহ, আপনার তালার চাবি কোনটা? তো আনুগত্য এবং মহব্বত। এই দুইটা জিনিসের চাবি দিয়ে আমার নবীর রিসালাতের তালা খুলতে হয়। বুঝতে পেরেছেন আপনারা? কাজেই লাইব্রেরি বানাবেন ঘরের মধ্যে, যতদূর সম্ভব 10-12টা কিতাব, আকীদা, তরিকত, তাসাউফের, কাদেরিয়া তরিকা, এগুলা জেনে রাখবেন। কেউ প্রশ্ন করলে যেন, কেন? কারণ তরুণ প্রজন্ম এখন যারা 10 বছরের, তারা অনেক প্রশ্ন করবে পরবর্তীতে গিয়ে, অনেক প্রশ্ন। আপনি প্রশ্নের উত্তর দিতে না পারলে তারা মিসগাইডেড হবে, তাদেরকে আরেকজন আরেকটা চিল এসে ছো মারে নিয়ে যাবে আপনার চোখের সামনে, বাঁচানো যাবে না। আর হিংসা বিদ্বেষ না করে দেন। সুন্নিয়তের অঙ্গনে বড়রা করলে করুক, বড়রা করলে করুক, আপনাদের ভিতরে মনে রাখবেন আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী পাকের মহব্বত, আহলে বাইত রাসূলের ইশক, সাহাবায়ে কেরামের আদব, কোন ধরনের ইফ, কোন ধরনের বাট ছাড়া, এটা হলে এটা, কিন্তু যদি লাগানো যাবে না, আনকন্ডিশনাল সাহাবায়ে কেরাম বন্ধ। এরপরে আউলিয়ায়ে কেরামের নিসবত, মাযহাবের অনুসরণ, আপনি আর কোন ডিপ ডাউনে যাবেনই না। আর আমি যখন মাহফিলে বসবো, আমি দেখবো এখানে বিভিন্ন তরিকতের লোক আছে, আমি শুধু ইয়া নবী সালাম আলাইকার মধ্যে সীমাবদ্ধ থাকবো, মুস্তাফা জানের রহমতের মেইন শেয়ার করবো, that's it. বুঝতে পেরেছেন? কারণ অনেক তরিকতের ভাইরা বসছে। আমি যখন আমার তরিকতের মাহফিল করব, এবার আপনি আপনার পীরকে সালাম দেন, কোনো অসুবিধা নাই। তবে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হচ্ছে কিয়াম মিলাদ, ইয়া নবী সালাম আলাইকা। কিন্তু আমাদের এখানে এটাও গেছে, একবার ইয়া নবী সালাম একবার পরে মুস্তাফা জানের রহমত, এরপরে আমার পীরকে দিলাম, আবার দেখি মাইজভান্ডার শরীফকে না দিলে ওনারা রাগ করবেন, ওনাদের এখানে কিন্তু আমি এখলাসের সাথে দিচ্ছি না, রাগ করবে, গুসা করবে, এগুলো চিন্তা করে করে দিচ্ছি, যার কারণে মিলাদ কিয়ামের রুহানিয়ত খতম হয়ে গেছে। কিছুদিন আগে এক ভদ্রলোক অনেক শিক্ষিত বাংলাদেশে, কিয়াম মিলাদ করার পর উনি বলতেছেন, উনি চোখ দিয়ে পানি পড়তেছে, চিন্তা করতে পারবেন আমাদের লোক এখনো বেশি, কিন্তু আমরা অতিমাত্রায় অযোগ্য হওয়ার কারণে আমাদের যারা যোগ্য তারা পরিচয়ও দেয় না, কারণ আমাদের উপর ধাক্কা লেগে গেছে, সুন্নি মৌলভী এগুলো ফেতনা ফাসাদের মধ্যে আছে সারাদিন, চোখে পানি পড়ছে। উনি বলতেছেন, হুজুর অনেক দিন পরে, অনেক দিন পরে আমার আব্বা মারা যাওয়ার পরে এই প্রথম মিলাদ পরে শান্তি পাইলাম। সেই শান্তিটা আমরা মানুষের নষ্ট করে দিয়েছি। কেন? এবার এখানে, এরপর আমি অলিতে গলিতে খুঁজতে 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 শেষ। এটা কিয়াম মিলাদ? আপনি সবাই চোখ বন্ধ করে বলবেন, আসেন এশকের সাথে আমার নবীকে সালাম দেন। কিভাবে সালাম দিবেন? 3-4 বার করে আমার নবী ইয়া নবী সালাম আলাইকা পড়েন, মহব্বত নিয়ে, ইখলাস নিয়ে, যেন যারা পড়তে না চায় তাদের ভিতরেও কি হয়। কারণ আপনি যখন অন্তর দিয়ে কিছু করবেন, আরেকজনের অন্তর ছিঁড়ে পিছনে চলে যাবে।
আমি পরীক্ষিত কথা বলছি। দেওবন্দের ফারেক আমাদের ওখানে আসছে, আমি তাকে ডেকে নিয়ে এসেছি উরসে পাকের মধ্যে। আনলাম, বসো, শোনো, কোনো কিছু নিয়ে দ্বিমত থাকলে আমরা পরবর্তীতে কথাবার্তা বলবো। বন্ধুদের মধ্যে বন্ধু বন্ধু কথাবার্তা, আপনি আমার সাথে একমত হইতেও পারেন, একমত নাও হইতে পারেন, তো কি সে একমত হওয়া না হওয়া, বসো। তো বলে যে তুমি যে কিয়াম করবো আমি না উঠবা, অসুবিধা নেই, তুমি পাশে চেয়ারে বসে থাকি। আমিও কিয়াম যখন করছি আল্লাহ রসুলের দরবারে আর ইয়া রাসূলুল্লাহ আজকে যেন তার সিনা ভেদ করে ফেলতে পারে, বুঝছেন না? দাতাগঞ্জ বক্স আলী হুজবেরির উরসে পাক বসে থাকতে পেরেছে সে? এক মিসরার পরে দ্বিতীয়বার সে এসে শামিল হয়েছে। সেই বলতেছে, বেটা কুছ তো হ্যায়, इंडियन तो को कुछ तो है, को तूने मेरे ख्याल में एक्स्ट्रा कुछ किया। मैंने कहा कुछ भी नहीं किया, बस जो निकल रहे तो वो सीने से निकल, मैं भी चाह रहा था कि तेरे सीना फाड़ दूं।